Prajapati Rishi.
Hello everyone, welcome to my channel. আর আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা বড় ভিডিও অনেক দিন পর। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের বাড়ির গৃহপ্রবেশের একটা ভিডিও। আর এখানে ধরে এনেছি কার্তিককে, কারণ মায়ের ইচ্ছা ছিল ঘরের দরজার সামনে এবং ঘর যেখানে পাতা হবে সেই জায়গাটায় খুব সুন্দর করে যাতে আলপনা দেওয়া হয়। তো কার্তিক যেহেতু খুব ভালো আঁকে, তাই আলপনা দেওয়ার জন্য ওকে পাকড়াও করে নিয়ে এলাম। আর আলপনা দেওয়ার সময় এই যে দুইজন বাইরে বসে আছে, এদের কিন্তু একদম বাড়ির বাইরে বার করে দিয়েছি। আর একে দেখো, যে যার কাজে স্ক্রিপ্ট লিখছে বসে বসে, এখানেও শান্তি নেই। যে ঘরটা দিয়ে আজকে আমি শুরু করছি এটা আমার ভাইয়ের ঘর, আর বাকি ঘরগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। ভাই মোটামুটি ইন্টেরিয়ার একজনকে দিয়েছিল, পুরো প্যাকেজ হিসেবে সে সমস্ত কাজটা করেছে। কিন্তু কিছু কিছু জিনিসপত্র যেমন ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন, এই খাটটা, আরও অনেক কিছু আছে, সেগুলো ও আলাদা করে অনলাইন থেকে কিছু অফলাইন থেকে এইভাবে পারচেস করে ওখানে নিজের পছন্দ মতো জিনিসগুলো সেট করেছে। এই জায়গাটায় ওর একটা পার্সোনাল ব্যালকনিও আছে। টোটাল সব মিলিয়ে ফ্ল্যাটটা খুবই সুন্দর। এটা বেসিন ইউনিট, বেসিন ইউনিটের এই লাইটের জিনিসটা খুব পছন্দ। এটা আমি দেখেছিলাম আমার একজন পরিচিতর বাড়িতে অনেক বছর আগে, আর এখন তো এটা মোটামুটি সবার বাড়িতেই থাকে। এখনও যদিও ওদের অনেক কিছু কাজই বাকি, সেগুলো খুবই সূক্ষ্ম এবং ছোট ছোট কাজ। এই ঘরটা যেখানে ঘট আঁকা হচ্ছিল সেইটা হচ্ছে মায়ের ঘর। এটা হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং এরিয়া। এইখানেও ফ্রিজ আর এরকম একটা বার কাউন্টারের মতো করেছে, একটা আলমারির মতো করে। কিচেনটাও মডিউলার করানো। আর এই ফ্রিজটা স্পেশালি মায়ের জন্যই কেনা, কারণ মায়ের যেহেতু পায়ের সমস্যা, তাই নিচের দিকে বাস্কেট রাখার মতো কোনো ফ্রিজ সিস্টেম ওরা কেনেনি। ওদের ডিপ ফ্রিজটা নিচে আর মেন ফ্রিজটা উপরে। এটা শুধুমাত্র মায়ের কথা ভেবেই করা। তবে এই ঘরটা এসে মমর কিন্তু খুব সুবিধা হবে, অনেকটা বড়। আর বাগানের ওই জায়গাটা, মানে বারান্দাটা যেটা খানিকটা বাগানের মতো করা হবে বলে প্ল্যান করা হয়েছে, সেইখানটাও খুব সুন্দর রোদ্দুর পাবে, হাওয়া পাবে, আর খুব ঘুরে ঘুরে বেড়াতে পারবে। অলরেডি এখন থেকেই ঘোরা বেড়ানো স্টার্ট করে দিয়েছে, মাঝে যেহেতু কার্পেটটা পাতা ছিল। তবে যে কোনো কাজেরই আগে যে জোগাড় যন্ত্রের ব্যাপারটা, সেটা খুবই টাফ একটা বিষয়। তাই আমাদের সবার খুব খিদে পেয়ে গেল। আর অপূর্ব অর্ডার করেছিল, তাই অপূর্ব মানেই হচ্ছে ভলকানো পিৎজা। ডমিনোস থেকে সুন্দর গরম গরম পিৎজা খেয়ে নিয়ে আবার লেগে পড়লাম কাজে। আগের রাতে তোড়জোড় করলেও পরের দিন কিছু কাজ থেকেই যায়, তো সেইগুলোই পরের দিনের জন্য গুছিয়ে রাখা হচ্ছিল। সকালবেলা মার সাথে মমো এই যে চলছে নতুন বাড়ি সেজে গুজে। আর আমি গিয়েছিলাম সবার শেষে, কারণ আমার রেডি হতে একটু সময় লাগছিল। এই যে মায়েদের ফ্ল্যাটটা বাইরে থেকে, ওদের দুটো ফ্ল্যাটই পাশাপাশি, এত সুন্দর ফিনিশিং, বাইরে থেকে খুব সুন্দর। আর বরের তো পায়ের ফ্র্যাকচারটা এখনও ঠিক হয়নি, মোটামুটি আগের থেকে একটু বেটার অবস্থায় আছে। অবশ্য লিফট ছিল ফ্ল্যাটে, তাই অসুবিধা হয়নি খুব একটা উপরে উঠতে। ওদের ফ্ল্যাটটা টপ ফ্লোরে। আর গেটের বাইরে এই যে দাঁড়ঘট মামা আগে থেকেই পেতে রেডি করে রেখেছে। যথারীতি মমু নতুন জায়গায় এসে চুপ করে একটু বসেছে, ধাতস্থ হতে একটু সময় নেবে। পুজোর এই তোড়জোড় ব্যাপারটা যখনই হোক না কেন আমার খুব মামাবাড়ির কথা মনে করায়। মানে এর আগেও যখন তোমাদের সাথে আমি আমাদের স্টুডিওর লক্ষ্মী গণেশের পুজো শেয়ার করেছি বা আমার সরস্বতী পুজোর ভিডিও বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে তোমরা দেখেছো আমি যে কোনো ভিডিওতে যে কোনো কিছুতে মামা বাড়ির কথা একটু উল্লেখ করি, কারণ ওই জায়গাটা আমার খুব ইমোশনের একটা জায়গা। আর মামাকে এভাবে পুজো করতে দেখে আমার খুব দাদুর কথা মনে পড়ে, মানে খুব মনে পড়ে। আর দিদা ঠিক এইভাবে মামি এখন যেভাবে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে ওইরকম একা হাতে সবটা গুছিয়ে দিত। আর দাদু একা বসে আমাদের বাড়ির সমস্ত পুজো, এমন কোনো পুজো ছিল না যেটা আমাদের বাড়িতে হতো না, তো সব পুজোগুলো দাদু এইভাবেই করতো। আর আমার মেজো মামা এখন সেই রীতিটাকেই বজায় রেখেছে। গৃহপ্রবেশের খুব অন্যতম একটা পার্ট হলো এই যেটা করছে এখন ভাই, মাথায় ঘট নিয়ে সারা ঘর তিনবার করে প্রদক্ষিণ করা। মেয়েদেরও একটা রিচুয়ালস থাকে মাথায় কুলো নিয়ে করার, কিন্তু আমার মায়ের শরীর ভালো না বলে মা সেটা করতে পারেনি, তাই ভাই একাই এই ঘট নিয়ে তিনবার ঘরের প্রদক্ষিণটা করছে। আর তার আগে তো তোমরা দেখলেই মামার সাথে বসে কেমন সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে তাদের কাপড় পরিয়ে স্থাপনা করলো। এইবার ঘটের প্রদক্ষিণটার পরে একে একে সবার পুজো হবে সংকল্প করে। গৃহপ্রবেশের এই পুজোটা নিয়ে আমার ছোটো মামা খুব এক্সাইটেড ছিল। রাদার আমার ছোটো মামা সব কিছু নিয়ে প্রচণ্ড এক্সাইটেড থাকে। আর এই সমস্ত দশকর্মার বাজার সব একা হাতে করে ভাইকে পৌঁছে দিয়েছে। আর সেদিনকে আমি কিন্তু খুব একটা পুজোর কাজে একদমই ছিলাম না, কারণ ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলোতেই একটু কনসেন্ট্রেট করেছিলাম। বাড়ি থেকে ওই দিন সেজো কাকু আর বোন এসেছিল, ওদের সাথে অনেক দিন পর আবার দেখা হলো, সেই রেজিস্ট্রির সময় দেখা হয়েছিল, আবার আজকে। এমনিতে তো অনুষ্ঠান না থাকলে খুব একটা কেউ কারোর বাড়িতে যাওয়া আসাটা হয়ই না। আর ওদিকে মম্পু এতক্ষণে একটু সহজ সরল হয়েছে, আস্তে আস্তে ধাতস্থ হচ্ছে। গৃহপ্রবেশের পুজো মানেই সত্যনারায়ণ পুজো, আর সত্যনারায়ণ পুজো মানেই হচ্ছে সিন্নি। আর মামি সিন্নিটা কিন্তু দারুণ মাখে, তাই পুরো রিচুয়ালস মেনে যতটা পরিমাণের সিন্নি করা উচিত ততটা পরিমাণের করেছে। আর মামা তো যথারীতি সমস্ত মন্ত্র একেবারে ঠোঁটস্থ, সেই ছোট্ট থেকে দেখছি কত যত্ন নিয়ে পুজোগুলো করে। বাড়িতে ততক্ষণে চাঁদের হাট বসে গিয়েছিল, কারণ ভাইয়ের যত বন্ধুরা ছিল সবাই একে একে আসতে শুরু করেছে। সেই দিনকে অলমোস্ট সকাল থেকে রাত পর্যন্ত খেপে খেপে অনেক লোকজন এসেছে, কারণ কিছু জনের অফিস ছিল, কিছু জনের নানা রকমের কাজ, কারণ যেহেতু উইকডেজে পড়েছিল। অবশেষে হাজির হলো আমাদের এই চিতা। তো ওকে কেন চিতা বলি সেই গল্প তোমাদের সাথে অন্য একদিনকে নিশ্চয়ই শেয়ার করব। মানুষের জীবনে কিন্তু নানা রকমেরই পরিবর্তন হয়, একই রকম ইচ্ছা সবসময় যে থাকবে ওরকম কোনো কথা নেই। তবে আমার একটা ইচ্ছা বরাবর একই রকম রয়ে গেছে, সেটা হচ্ছে পুজো হলেই ঘরেই ধুনো দেওয়া। ছোটোবেলাতেও তাই করেছি আর এখনও তাই। ঘন্টা বাজানো, কাঁসর বাজানো, ধুনো দেওয়া, এই জিনিসগুলোতে আমার সব সময় একই রকম আগ্রহ আগেও ছিল, এখনও আছে। যেহেতু একে একে সব গেস্টরা আসতে শুরু করেছিল দিনের বিভিন্ন সময়, তাই তাদের আপ্যায়নেরও একটা ব্যাপার ছিল। তারপর শুরু হলো গৃহপ্রবেশের মূল কাজ, সেটা হলো হোম। মামা এই যে যজ্ঞের জন্য লাল গামছা বেঁধে নিয়েছে মাথায়, একদম যেন অবিকল দাদু বসে পুজোটা করছে, যজ্ঞ করছে।
খুব একটা ইমোশনাল মুহূর্ত। যাই হোক, যজ্ঞের পর শুরু হলো আরতি। আহা, মামার এই আরতি। আর এই আরতি করার পার্টটা হচ্ছে পুজোর মধ্যে সবচেয়ে প্রশান্তির একটা জায়গা আমাদের। আমি জানি না তোমাদের পুজোর কার কোন পার্টটা বেশি ভালো লাগে, বাট আমার আরতি করলে না আমার মনের ভেতরটা এত কুল অ্যান্ড কাম হয়ে যায়, মানে মনে হয় জীবন মরণ সব কিছু যেন সমর্পণ হয়ে গেল ওনার কাছে। একটা অদ্ভুত ধরনের পরিবেশ। পুজো শেষ হতে হতে মোটামুটি দুপুর তো হয়েই গেছিলো, তাই খাবার দাবারও সব চলে এসেছিলো। খাবারের মেনুতে আমরা খুব সিম্পলি রেখেছিলাম, পোলাও ছিল, ধোকা, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এই আর কি। তো সবাই ততক্ষণে খেতে বসে গেছে, যেহেতু কাকুরা ওই দিনকে আবার বাড়ি ফিরবে তাই ওরা আগে খেতে বসলো। আর ভাইয়ের বন্ধুরা যারা ছিল তারাও একে একে খেতে বসলো। ওরা খুব সুন্দর করে কন্টেনারে প্যাক করে আর বাকি জিনিসগুলো জিপারের মধ্যে করে ভালোভাবে প্যাকিং করে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। যদি কারোর খাবারের এরকম ধরনের কোনো কন্ট্যাক্টের প্রয়োজন হয় আমাকে জানিও, আমি তোমাদেরকে বলবো। পুজো শেষ হওয়া মানেই হচ্ছে চরণামৃত। মামা এত সুন্দর চরণামৃতটা বানায়, আর মনটাও খুব ভালো হয়ে যায়। আর পুজো শেষ হওয়ার পর পুজোর ধকল আর তার আগের দিনের ধকল সব কিছু মিলিয়ে সবাই একটু টায়ার্ডই হয়ে পড়েছিল। আর মামি এদিকে জমিয়ে সিন্নি মাখছে। এই হলো আমাদের দাদা আর দিদি, আমাদের 4 বছর ধরে একই বাড়িতে থাকার অনেক স্মৃতি ওদের সাথে, আমাদের ওনার। মনটা খুবই খারাপ জানো তো, এটা একটা আরও অদ্ভুত সিচুয়েশান তোমাদের সাথে আজকে শেয়ার করছি। যখন ছিলাম তখন মনে হতো কবে নিজেদের বাড়ি হবে, কবে নিজেরা সুন্দর করে গুছিয়ে এই করবো ওই করবো, এরকম একটা অনেক প্ল্যানিং ছিল। কিন্তু আজ যখন সত্যি মানে ঘর ছাড়ার সময় এসেছে, ভাড়া বাড়িটাও যে কখন আস্তে আস্তে নিজেরই একটা কাছের জায়গা হয়ে উঠেছে, সেই জায়গাটা, সেই মানুষগুলো, আমার তো মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার সত্যি কথা বলতেই নতুন বাড়িতে যাওয়ার আনন্দ থেকে পুরনো জায়গাটা ছেড়ে যাওয়ার কষ্টটা এতখানি ঘিরে ধরেছে। তবে এটা ঠিক যে আস্তে আস্তে সবই কেটে যাবে, শুধু সময়ের অপেক্ষা। সময় যে কি অদ্ভুত একটা জিনিস। অফিস করে আমার ছোটো কাকুও এসেছে। আর মমু তো মায়ের কোলে সারাদিনে শুতে পারছে না, কি অবস্থা ওর, ঘুমে চোখ বুজে যাতা সিন, মানে একটা ছোট বাচ্চা যেমন না ঘুমিয়ে থাকলে তার চোখ ছোট হয়ে ক্লান্ত হয়ে যায়, তবুও সে মায়ের কোল খোঁজে একটু ঘুমাবার জন্য। ওকে দেখে আমার এত মায়া লাগছিল যে অত ভিড়ের মধ্যেও আমি আমার কোলে শুইয়ে ওকে ঘুম পাড়ালাম। তো রাত হচ্ছিল আস্তে আস্তে, সবার একে একে বাড়ি যাওয়ার পালা। আবার কিছুজন অনেক রাতে অফিস করে আসছিল। সবার শেষে এলেন আমার এই যে শান্ত সৌরমী। খুব সুন্দর লাগছিল ওকে দেখতে, ও যখনই সাজে তখনই ওকে খুব অন্যরকম লাগে। আর এই যে সবাই বাড়ি যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে।
দিনের শেষে একদম শেষ বেলায় আমরা বন্ধুরা কিছুজন একটুখানি আড্ডা দিলাম অল্প করে। সারাদিন ব্যস্ত থাকার পর মা একটু সময় পেল মোমোর কাছে যাওয়ার, এবার মোমোকে কোলে নিয়ে শোবে। ছোট ছোট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের অল্প কিছু ছবি, অল্প কিছু ভিডিও। জানিও কেমন লাগলো, আর অনেক অনেক আশীর্বাদ করো যাতে সবাই আমরা ভালো থাকি।